ফাইনালি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ কমপ্লিট হয়ে গেছে। এই এক সপ্তাহের বেশি যে ডিউরেশন, তোমাদের মধ্যে অনেকটা প্রেশার ছিল, টেনশন ছিল, বাট ফাইনালি সমস্ত কিছুটা মিটে গেছে, পরীক্ষা তোমরা দিয়ে ফেলেছো। অ্যান্ড অফকোর্স তোমাদের সকলকে জানাচ্ছি কংগ্রাচুলেশন যাদের পরীক্ষা বেশ ভালো হয়েছে, আর যাদের পরীক্ষা অল্প খারাপ হয়েছে চিন্তা করার কোনো কারণ নেই, ফার্স্ট পরীক্ষা ছিল, হতেই পারে। এবার রেজাল্টটা দিন দেখা যাক তোমাদের ঠিক কী টাইপের কি রেজাল্ট আসছে। বাট আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি নতুন আপডেট, একটি নতুন খবর, যেটা তোমাদের সকলকে অনেকটাই কিন্তু খুশি করে দিতে পারে যারা চিন্তিত রয়েছে পাস করা নিয়ে বা খারাপ নম্বরকে নিয়ে। ওকে, তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিও শুরুতেই একটি কথা বলবো, মাধ্যমিকের সর্বপ্রথম আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিও। তো অনেকেরই ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে, অনেকেরই ফিজিক্যাল সায়েন্স খারাপ হয়েছে, অনেকেরই আবার হিস্ট্রি পরীক্ষাও কিন্তু খারাপ হয়েছে। ইনফ্যাক্ট অনেক স্টুডেন্টের বাংলা পরীক্ষা পর্যন্ত খারাপ হয়েছে, যেখানে শুধুমাত্র খারাপ না, বেশ খারাপ বলতে পারি। অনেকেই বলছে দাদা আমি হয়তো বা দশ পেতে পারি, নয় পেতে পারি, সাত পেতে পারি। কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা আমাকে বলছে দাদা বারো তেরো করে পেতে পারি আমি, তাহলে কি আমি পাশ করব? দেখো, ফার্স্ট অফ অল তোমাদেরকে কিছু নিয়ম জেনে রাখা প্রয়োজন। যারা অলরেডি জানো তারা ঠিক আছে, বাট যারা জানো না তাদেরকে একটু বলে রাখি, বোর্ড কিন্তু পঁচিশ নম্বর তুমি যদি না পাও তাহলে কিন্তু বোর্ড তোমাকে পাশ করাবে না, ঠিক আছে? পঁচিশ নম্বর মিনিমাম মার্কস, যেখান থেকে তোমরা কেবলমাত্র পাসটুকু করতে পারবে। Let suppose তোমার সবকটা সাবজেক্ট ভালো গেছে, কোনো একটা সাবজেক্টে তুমি খারাপ পরীক্ষা দিয়েছো এবং সেটাতে পঁচিশের নিচে মার্কস পেয়েছো, তাহলে কি তুমি পাস না তুমি ফেল? তুমি তাহলে সমস্ত পরীক্ষাতে তুমি ফেল। অন্যান্য সাবজেক্টগুলোতে তুমি পাস, কিন্তু ওই একটা সাবজেক্টের জন্য, মিনিমাম একটা সাবজেক্টও যদি থাকে, ওই একটা সাবজেক্টের জন্য তোমার গোটা বছরটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক সেই কারণেই পর্ষদ বেশিরভাগ সময় চেষ্টা করে যাতে স্টুডেন্টটিকে পাশ করিয়ে দেওয়া হয়। ওকে, স্টুডেন্টটিকে একটু এক্সট্রা নম্বর দিয়ে যেন মিনিমাম পঁচিশ নম্বরটুকু পাইয়ে দেওয়া হয়, তাহলে স্টুডেন্টটি কিন্তু পাস আউট করে যাবে, তার গোটা একটা বছর আর নষ্ট হবে না। ওকে, সেই সূত্রেই আমরা একটি নতুন আপডেট পেয়েছি বা একটি নতুন নিউজ পেয়েছি, যেটা বিশেষত পর্ষদের তরফ থেকে দেওয়া। সেটি হলো, যদি কোনো স্টুডেন্ট কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করে তো সেক্ষেত্রে বোর্ড ইনস্ট্রাকশনস অনুযায়ী তাকে কিছু হলেও নাম্বার দেওয়া হবে। এতটুকু তো আমরা সকলেই জানি, মানে পাঁচ নম্বরের কোনো একটা কোয়েশ্চেন রয়েছে, সেটা অ্যাটলিস্ট তুমি অ্যাটেম্প্ট করেছো, তাহলে এক দুই নম্বর তুমি পেয়েই যাবে। সেটা ম্যাথের সাথেও যদি হয় তাহলেও হবে। ওকে, স্টেপ নাম্বার তোমাদেরকে দেওয়া হবে। বা ধরো একটা গোটা অঙ্ক করেছো, সমস্ত কিছু ঠিক আছে, লাস্টে অ্যান্সারটুকু একটু তুমি ভুল করে ফেলেছো, তো সম্পূর্ণ নাম্বার কাটা যাবে না, কিছু নাম্বার তোমাকে দেওয়া হবে। ওকে, সো হোপফুলি এই বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার একটি বড় প্রশ্ন হলো, মাধ্যমিকে যেই যেই সাবজেক্টে কোয়েশ্চেনে ভুল ছিল, হয়তো দেখা গেল একটা কোয়েশ্চেনে ভুল আছে কোনো একটি সাবজেক্টে, তো সেই কোয়েশ্চেন যদি তুমি অ্যাটেম্প করো, মানে শুধুমাত্র লেখার চেষ্টাটুকু করো, তাহলে সেই কোয়েশ্চেনের সম্পূর্ণ মার্কস তুমি পেয়ে যাবে। ধরো আট নম্বরের কোনো একটা কোয়েশ্চেনে সম্পূর্ণ মানে কোয়েশ্চেনটা ভুল ছিল এবং তুমি অ্যাটেম্প করার চেষ্টাটুকু করেছো, তাহলে ওই গোটা আট নম্বর ফ্রিতে তুমি পাবে, ঠিক আছে? এবার এইভাবে যতগুলো সাবজেক্টে কোয়েশ্চেন ভুল ছিল, সেটা যদি একটা কোয়েশ্চেনে ভুল থাকে, তো সেই কোয়েশ্চেনে যদি তুমি অ্যাটেম্প করো, তো সেই কোয়েশ্চেনের নাম্বার তুমি কিন্তু ফুল পেয়ে যাবে। ওকে, তো এক্সট্রা নাম্বার দেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি, এই কোয়েশ্চেন ভুলটা অলমোস্ট প্রতি বছরই পর্ষদ করে থাকে। ওকে, এবার ওপেনলি এগুলোকে বলা যায় না, বাট আমি তাও বলছি, এই জিনিসগুলো অনেকটা প্রি প্ল্যান থাকে, যাতে কিছু কিছু স্টুডেন্ট থাকে যারা একদম পাশ করতে পারছে না, তাদের জন্য হেল্পফুল হয়ে থাকে খুব এগুলো। যদি তারা অ্যাটলিস্ট অ্যাটেম্প করে, তাহলেই কিন্তু তারা একটা বড় অঙ্কের নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছে। অবশেষে একটা কথাই বলবো, পর্ষদের তরফ থেকে প্রতি বছরই কিন্তু ইনস্ট্রাকশনস থাকে বা ঘোষণা থাকে যে আমরা আমাদের স্টুডেন্টকে কখনোই ফেল করাতে চাইবো না। যদি স্টুডেন্টটি শূন্য খাতা জমা দেয়, যদি স্টুডেন্টটা একদমই কম নাম্বার পাচ্ছে, মানে একদমই, তখন আমরা বাধ্য হয়ে ফেল করি, নাহলে আমাদের কোনো ইন্টেনশন থাকে না যে আমরা আমাদের স্টুডেন্টদেরকে ফেল করিয়ে দেবো। ওকে, স্পেশালি সেই সকল স্টুডেন্টদেরকে যারা সমস্ত সাবজেক্টে ভালো করেছে, বাট এক দুটো সাবজেক্টটা হয়তো একটু পাসিং মার্কস কম পড়ে যাচ্ছে, তাদেরকে তো অফকোর্স আমরা পাস করিয়ে দেবো। হ্যাঁ, তা বলে সাদা খাতা জমা দিলে হবে না, শূন্য খাতা দিলে একদমই হবে না। কিছু হলেও তাদেরকে এফোর্ট দিতে হবে যাতে আমরা নাম্বারটুকু দেওয়ার সুযোগটা পাই, তাহলেই কিন্তু আমরা সেই সকল স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দিই। কার্যত যারা যারা পাসিং মার্কস নিয়ে চিন্তিত রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? এবার এক্স্যাক্টলি কত নম্বর তুমি পাচ্ছ সেটা যদি নিজে ক্যালকুলেট করে রাখতে পারো, তাহলে আমাকে কমেন্টে জানাও। যদি সাত আট পর্যন্ত পেয়ে যাও তাহলে একটু চাপের তো বিষয় রয়েছে, বাট বারো নম্বর পেলে কী হবে, তেরো নম্বর পেলে কী হবে, এই সকল বিষয় নিয়ে যদি তোমাদের ডাউট থাকে কমেন্টে আমাকে জানাতে পারো, তাহলে আমি একটি ডেডিকেটেড ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা তোমাদের এক্সাম দিয়ে ফেলেছো, এবার তোমাদের এনজয়মেন্টের টাইম ঠিকই, কিন্তু পরবর্তী ক্লাসের জন্য প্রিপারেশন নিতে থাকো, আমি এটুকু বলবো, কারণ ক্লাস ইলেভেন থেকে তোমাদের আবারও কিন্তু সিরিয়াস হতে হবে। তাই এই যে তোমরা গ্যাপ পাচ্ছ, এই গ্যাপে শুধুমাত্র এনজয়মেন্ট করলে হবে না, শুধুমাত্র খেলতে গেলে হবে না, আড্ডা মারতে গেলে হবে না, তোমাদেরকে ক্লাস ইলেভেনের প্রিপারেশনটাও শুরু করতে হবে। ওকে, অল্প হলেও করতে পারো, তাহলে কি হবে, ক্লাস ইলেভেনটা অনেকটা ইজি লাগবে তোমাদের। Okay, thank you so much to all of you. আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিও। বাই।